আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পলিপাস বা নাকে মাংস পলিপাস বা মাংস বৃদ্ধি জনিত সমস্যার অন্যতম কারণ হচ্ছে অ্যালার্জি জনিত সমস্যা এই অ্যালার্জি জনিত সমস্যায় হচ্ছে না কে অন্যতম কারণ পলিপাস বা নাকে মাংস বৃদ্ধি এটা হলো মূলত টার্বিনেট সুইলিং সুপেরিয়র টার্মিনেট ইনফিরিয়র টার্মিনেট মিডিল টার্মিনেট এই টার্মিনেট সুইলিং কে পলিপাস বলা হয় পলিপাস জনিত সমস্যা রোগীদের মধ্যে যে সমস্ত উপসর্গগুলি বেশি লক্ষ্য করা যায় তাদের মধ্যে অন্যতম হচ্ছে নেজাল কনজেশন বা বা নাক বন্ধ থাকা হাঁচি হাঁচি হওয়া হওয়া অনেকগুলি এক সারা বছর সর্দি লেগে থাকা এবং শ্বাস নিতে কষ্ট হওয়া এছাড়া আর অনেক সমস্যা আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই সমস্যাগুলি এই ধরনের সমস্যা যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে ধরে নেওয়া যায় তিনি হয়তো পলিপাস বা নাকে মাংস বৃদ্ধি জনিত সমস্যায় ভুগছেন এবং অনেক ক্ষেত্রে মাথা হতে পারে পলিপাস জনিত সমস্যা থেকে তো পলিপাস জনিত সমস্যায় আমাদের চিকিৎসা পদ্ধতি হচ্ছে একদম আধুনিক যেটা এসিড মুক্ত শতভাগ কুরিয়ান এবং নেচারাল মেডিসিনের মাধ্যমে আমরা চিকিৎসাটা করে থাকি তো আমাদের চিকিৎসা সাত থেকে চোদ্দ দিনের মধ্যে রুগীগণ আরোগ্য লাভ করেন শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলে আমাদের এই চিকিৎসাটা নিতে পারেন তো আমাদের চিকিৎসায় আমাদের এক ভাই তিনি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আমরা আপনার পরিচয়টা যদি একটু বলেন আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম আমি চাকরির বদলি জনিত কারণে শেরপুর আসি আসার পরে আমি একদিন ছুটির দিনে আমি মোবাইল স্ক্রল করতেছি তারপরে আমার মোবাইলে আসছে রাইসা হেলথ কেয়ার সেন্টার তারপর ওইখানে আমি প্রবেশ করি ওই পেজে দেখি ভাইয়ার ভিডিও দেখার পরে মায়ের নাম্বার ছিল তারপরে আমি ওই নাম্বারে যোগাযোগ করি যোগাযোগ করে ওনার সেন্টারে চলে আসি আর পর মায়ের সাথে দেখে আমার নাক দেখে প্রদীপ কিন্তু সব সমস্যাটা ছিল আমার নাকে মাংস বৃদ্ধি ছিল তারপরে সারা বছরই আমার সরুদি লেগে থাকতো তারপরে যখন নাক বদ্ধ থাকত সব সময় রাতে ঘুমানোর সময় মুখ দিয়ে শ্বাস নিতে হতো তারপরে যখন আমি সিঁড়ি বেয়ে একতলা থেকে দুইতলা উঠতাম তারপরে আমার শ্বাস টান করতাম ইনশাল্লাহ আল্লাহর মতে ভাইয়ের কাছে চিকিৎসা করানোর পরে এখন আমি পুরোপুরি আল্লাহর মতে সুস্থ আছি আমি নিজে সুস্থ হওয়ার পর আমার আপন ছোট ভাইকে আমি আজকে এক মাস পরে আবার নিয়ে আসছি ভাইয়ের কাছে আজকে চিকিৎসা করিয়েছি এবং আমি এখন ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ আছি আমার অ্যালার্জিও নাই শ্বাসকষ্টও নাই তারপরে বারো মাসি নাক বন্ধ থাকতো নাক বন্ধ হয়ে আচ্ছা কতদিন লাগছে আপনার সুস্থ আমি আপনার কাছে চিকিৎসা করেছি চিকিৎসা করার বারো দিন বারো দিনের মতো পুরোপুরি সুস্থ আর সাত দিনের মধ্যে যে মাংসটা ছিল ওইটা শুকিয়ে পড়ে গেছে পড়ে গেছে এখন তো আপনার নিঃশ্বাস নিতে আর কষ্ট হয় আল্লাহর মধ্যে শুধু নিঃশ্বাস না সব দিকে ভালো হয়েছে আল্লাহর মধ্যে আপনার জন্য দোয়া করি

তারা এই ধরনের সমস্যায় বলতেন তারাও ইনশাআল্লাহ শতভাগ নিশ্চয়তার সাথে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন আজকে এই পর্যন্তই অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে আলাইকুম